আপনি কি জানেন, প্রতিদিন আপনি যতটুকু ঘুমান তা আপনার ওজন বাড়া বা কমার উপর সরাসরি প্রভাব ফেলে। আজকের ভিডিওতে আমরা জানব ঘুম ও ওজন নিয়ন্ত্রণের গভীর সম্পর্ক এবং কিভাবে ভালো ঘুম আপনাকে ফিট থাকতে সাহায্য করে। যখন আমরা পর্যাপ্ত ঘুম পাই না, তখন শরীরে দুটি গুরুত্বপূর্ণ হরমোনের ভারসাম্য নষ্ট হয়, লেপটিন এবং গ্রেলাইন। লেপটিন আমাদের মস্তিষ্ককে বলে তুমি পরিপূর্ণ, আর গ্রেলাইন বলে তুমি ক্ষুধার্ত। যখন ঘুম কম হয়, গ্রেলাইন বেড়ে যায় আর লেপটিন কমে যায়, ফলে ক্ষুধা বেড়ে যায় এবং আপনি অজান্তেই বেশি খেয়ে ফেলেন। এর ফল ওজন বাড়তে শুরু করে। ঘুমের সময় আমাদের শরীর ক্যালোরি বার্ন করে এবং কোষগুলো রিপেয়ার করে। যদি আপনি নিয়মিত কম ঘুমান, শরীরের metabolism ধীর হয়ে যায়, মানে একই পরিমাণ খাবার খেয়েও শরীর বেশি ফ্যাট জমায়। সুতরাং ঘুমের ঘাটতি মানেই ধীর বিপাকক্রিয়া এবং ওজন বেড়ে যাওয়ার সম্ভাবনা। যারা ভালো ঘুমান না, তাদের এনার্জি কম থাকে, ফলে সকালে ব্যায়াম করতে ইচ্ছা হয় না, অলসতা আসে। এছাড়া ক্লান্ত শরীর বেশি ক্যালোরি চায়, মানে মিষ্টি, জাঙ্ক ফুড, কার্বোহাইড্রেটের প্রতি টান বেড়ে যায়। এভাবে ঘুমের অভাব আপনার ওজন কমানোর প্রচেষ্টাকে ব্যর্থ করে দেয়। গবেষণা বলছে, প্রাপ্তবয়স্কদের জন্য প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুম সবচেয়ে আদর্শ। এই সময় ঘুমালে শরীর ঠিকমতো হরমোন ব্যালেন্স রাখে, metabolism ঠিক থাকে এবং মুডও ভালো থাকে। ভালো ঘুমের জন্য কিছু সহজ টিপস: ঘুমানোর আগে মোবাইল ও স্ক্রিন থেকে দূরে থাকুন, প্রতিদিন একই সময়ে ঘুমাতে যান ও উঠুন, ঘরের আলো কমিয়ে শান্ত পরিবেশ তৈরি করুন, রাতে ভারী খাবার এড়িয়ে চলুন এবং নিয়মিত ব্যায়াম করুন। এটি ঘুমের মান উন্নত করে। ঘুম শুধু বিশ্রাম নয়, এটি আপনার শরীরের ওজন নিয়ন্ত্রণ, হরমোন এবং শক্তি পুনর্গঠন জন্য অপরিহার্য। তাই যদি আপনি ওজন কমাতে চান, শুধু ডায়েট বা ব্যায়াম নয়, ঘুমকেও গুরুত্ব দিন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন এবং কমেন্টে জানান আপনি প্রতিদিন ক ঘন্টা ঘুমান। পরের ভিডিওতে আবার দেখা হবে, ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।